আমি সুইচ দিলাম আমার সাথে সাথে তোমার বেজে উঠতে হবে?
তো তুমি সুইচ দিছো কেন?
আমি তো দুনিয়াতেই ছিলাম না রে ভাই। আর আমি আমি কি জানি কখন সুইচ বাজাইছি কি করছি? আর আমি তো একজন পুরুষ।
তো আমিও একটা মেয়ে মানুষ, তোমার থাকতে পারে আমার থাকতে পারে না?
তুমি না করলে না কেন?
তো তুমি না করো না কেন?
আচ্ছা শোনো, এসব নিয়ে এখন কথা বলার কোনো দরকার নাই, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আর এমন তো না যে প্রথমবার হয়েছে, তো রেগুলারই হয়তো, ন্যাচারাল।
ছি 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 ছি, কি ভুল করলাম।
কি ভুল করলা তুমি? তুমি কোনো ভুলই করো নাই। শোনো, we are still husband wife, it's legal.
ছি ছি ছি। সাড়ে আটটা বাজে,
তো
রিমোট দাও,
কেন
আমি সিরিয়াল দেখব।
সিরিয়াল নিয়ে এত সিরিয়াস হইতে না করছি না? এই সিরিয়াল এখন দেখাচ্ছে, কালকে দুপুরে আবারও দেখাবে, তখন দেখে নিও।
ফাইজলামি করো না, রিমোট দাও, আমার ইম্পর্টেন্ট সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে।
আমি আমার লাইভ খেলা দেখতেছি, এটার পরে রিপিট আসবে না, সো আমি এখন রিমোটটা দিচ্ছি না, আমাকে এসব বলে লাভ নাই।
রিমোটটা দাও।
কিচ্ছু করার নাই, খেলা চলতেছে, এখন দেওয়া যাবে না রিমোট।
টিভি কিনা ফেলাবো কালকে একটা।